আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার রান্নাঘর থেকে শুরু করলাম। হাজব্যান্ড এখানে কিছু বাজার সদাই নিয়ে এসেছিলো, সেগুলোই নামিয়ে নিচ্ছি। বাচ্চাদের খুব বেশি পছন্দ ড্রাগন ফ্রুটস, সেজন্য এটা বেশিরভাগই নিয়ে আসা হয় আমার বাসায়। আর হাজব্যান্ডের নাকি অনেক বেশি খেতে ইচ্ছে করছিল গরুর পায়া বা নল্লি যেটাই বলেন, সেটা কাটিয়ে নিয়ে এসেছে, তো এগুলোই নামিয়ে নিলাম। তার সাথে কিছু ছোট ছোট চিংড়ি, মানে সবজি চিংড়ি, যে কোনো সবজি বা ভাজির সাথে দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই চিংড়িটা। তো আরও কিছু টুকটাক বাজার সদাই, কিছু কলা, মানে যা বাজার সদাই ছিল সেগুলোই নামিয়ে নিচ্ছি। এখানে কিছু করলা নিয়ে এসেছে। তো আজকের দিনটা ছিল আমার জন্মদিন। আজকের দিনটা যে আমার এভাবে কাটবে আসলে ভাবতেই পারিনি। ছোটবেলায় যখন জন্মদিন আসতো তখন অনেক আনন্দ হতো মনে, আর এখন যখন বড় হচ্ছি বুঝতে পারছি যে জন্মদিন আসতেছে মানে আমি আর এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, তখনই ভাবতে খুবই খারাপ লাগে। তবে জন্মিলে তো মরিতে হয়, এটাই সত্য। যাই হোক, আজকের জন্মদিনের দিনে আপনাদের সাথে আর মরার কথা বলবো না। বাজার সদাই নামিয়ে নিলাম। এখন রান্না বান্না করার আগে আমার কাজের বুয়া এখানে ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে দিল। আর এদিকে সবগুলো পায়া আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কিছু রেখে দিলাম আর কিছু রান্না করছি, সেজন্য একটা প্রেসার কুকারে নিয়ে নিলাম যেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে পায়া মশলা ছিল আগেরই, তো সেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, জিরা সব মশলাই কিন্তু দিয়ে দিব। তো সব ধরনের মশলা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিব, তার সাথে আদা রসুন বাটা দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি যেহেতু সরিষার তেল খাই সেজন্য রান্নাটা সরিষার তেলেই বসিয়ে দিচ্ছি। তো এখন প্রেসার কুকারে বসিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে তো বসিয়ে দিলাম রান্নাটা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড খুব জোরাজোরি করছিল যে একটু বাইরে যাওয়ার জন্য, যেহেতু জন্মদিন বলে কথা, আমার যতই মন খারাপ থাকুক হাজব্যান্ড তো আমার জন্মদিন সেলিব্রেট করবে না এমন হতেই পারে না। তো এখানে একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, আর বাচ্চারা তো রেস্টুরেন্টে এসে ওরা খেলাধুলার জায়গা পেলে ওদের আর কিছুই লাগে না, ওরা খুব সুন্দরভাবে খেলছিল। এই বাচ্চাদের মুখের দিকে তাকালেই কিন্তু সব দুঃখ কষ্ট ভুলে যাই। আমার বাচ্চারা প্রায়ই একটু অসুস্থ থাকে, প্লিজ আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আমার যেহেতু আজকে জন্মদিন আমার জন্য দোয়া করবেন। তো এখানে ওরা খেলাধুলায় ব্যস্ত ছিল। তারপর আমরা যে খাবার অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই চলে আসলো, ওরা ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, তো এই তো খাচ্ছিল। আর এখানে অর্ডার করেছিলাম নান চিকেন তান্দুরি, সেটাই খেয়ে নিচ্ছি। একদম সাদামাটা সিম্পলভাবেই কিন্তু এবারের জন্মদিনটা চলে গেল আমার। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাসায় চলে যাব। বাসায় আসার আগে আমার হাজব্যান্ড এখানে বনবর থেকে একটা কেক নিয়ে এসেছে, সেটাই বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে। আসলে কেকটা কিন্তু আমার খুশির জন্য না, আমার বাচ্চাদের খুশির জন্যই আমরা নিয়ে এসেছি। ওদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন ওরা কতটা খুশি। ওরা আমাকে উইশ করছিল। তো এই তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।